ছেলেদের ধারণা আমরা মেয়েরা টাকা ছাড়া কিছুই চাই না। আরে ভাই, জানোই যখন তো কামাও না।
Essa aqui é a profissão das minas.
रुको जरा, सबर करो।
টাকা তো ভিখারির থাকে, তা বলে কি তার সাথে গিয়ে ভিক করে খাবে? সম্মান চাই বস, সম্মান। কম ইনকাম হলেও সম্মানের সাথে চলা যায়। আর যে কষ্টের সময় সাথে থাকে তাকে বলে ভালোবাসা। আর যে এই তেল, যার এই তেল আছে, ওই তেল মাখালে তাকে হয় না। ওর তো তেল আছেই অনেক, ওর কতই মাখাবে। আর যার তেল নেই তার মাখাতে তোমরা পারবে না। কি ঠিক আছে?
जिंदगी में खुश रहना है तो लड़कियां नहीं, भाभियां पटाओ।
Hey, y'all, come look at this.
বৌদি, তবে দুনিয়াতে ভাবি পটাবে, হ্যাঁ? ভাবি পটালে বিশাল মজা। বৌদি, তুমি কি পটবে নাকি? তবে একটু নাম্বারটা দাও না, তোমাকে পটায়। তুমি বলেছো যেখানে, তোমার দিয়েই শুরু করি আমি। আর তুমি বিয়েটা কেন করেছো? ওটা কি শখ ছিল নাকি ইচ্ছা হচ্ছিল একটু?
चल, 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 चल। ए, गाड़ी स्टार्ट कर।
নিশ্চয়ই কেউ বলেছে যে বড় ড্রেসে একদম ভালো লাগছে না, ছোট ড্রেস পরো, তবেই ভালো লাগবে। ওই জন্যে ছোট ড্রেস বার করে দিয়েছে। সত্যি তোমার ড্রেস। আবার বৌদি ড্রেস পরে নাচছো নাচছো, আর জিভ বার করে চাটার দরকার কি? বৌদি, তুমি চাটলে কিন্তু অনেকজনের লাল অটোমেটিক পড়ে যাবে, গাল দিয়ে, গাল দিয়ে, গাল দিয়ে। আর লাস্টে চুমোটা দিলে। বৌদি, চুমোটা কজনার দেবে বলো তো? যে কজন তো দেখবে তোমার এই ভিডিওটা, সবাইকে ওই চুমোটাই লাগবে কিন্তু।
अच्छा।
मैं सिर्फ तेरा महबूब, मेरी महबूबा, मुझे चाहे की बड़ा खूब मेरी महबूबा। मैं सिर्फ तेरा महबूब, मेरी महबूबा, मुझे चाहे की बड़ा खूब मेरी।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
বৌদি, তোমার কি খুব গরম হচ্ছে নাকি গরম হয়ে গিয়েছে ভেতর দিয়ে? এই ঠান্ডার সময় জল ঢেলে দেখাচ্ছ, বড় কি ছোট, কি পাকা কি ডাঁশা, সেটাও একসাথে দেখিয়ে দিচ্ছ। সত্যি বৌদি, জল তো ঢালছো, এদিকে সব দেখাচ্ছ, একটু তো মানে একটু লজ্জা করতে পারো তো।
ओ गॉड, एक बार दिला दे।
বৌদি আং লাগা দে রে, সত্যি বৌদি তোমার তো আগুন লেগেই গেছে, ওই জন্যে অন্যজনের দিয়ে চাটাচ্ছ। চাটলে কিন্তু ওই আগুন লিভবে না, আর জল দিলেও লিভবে না ওই আগুন। দাদা না আসলে ও আগুন কেউ লেবাতে পারবে না। আর তুমি যা চাটছো, হাঁড়ির পোঁদে যতটাই কালি থাক বৌদি, ওই ছাঁটলে পুরো সাদা হয়ে যাবে, কোনো কসবাইট লাগবে না যা চাটছো।
नींद गई, चैन गया, प्यास जगी, दर्द उठा, बात बढ़ी, किसको पता किसको खबर, इश्क हुआ इश्क हुआ इश्क हुआ इश्क हुआ इश्क हुआ।
বৌদি এর আগে কজনকে দেখিয়েছো পেট পেট একটু ঝুলে গেছে, আর এবার যা দেখছি বৌদি তোমার কিন্তু এরকম হয়ে যেতে পারে, এখন কিন্তু বেশিই দেখবে সবাই তোমাকে। তোমাকে
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তোমার কি পিছনে এক বছরের হাগা বন্ধ হয়ে গেছে? ছাড়াবার জন্য বলছে দেঙ্গে দেঙ্গে, কেউ যদি এসে ছেড়ে দেয় তোমার কিন্তু যা করছো হাগা আর বার হবে না, আরও আটকে যাবে ভেতর দিয়ে।
বাবু, তুমি তোমার চোখটা বন্ধ করো।
করে নিয়েছি।
কি দেখতে পাচ্ছ?
অন্ধকার।
তোমাকে ছাড়া আমার জীবনটাও তাই।
তুই বোকাচোদা, অন্ধদের দুধ টিপবি।
কি করে?
দেখেছো আজকাল চোখ মুজবার কথা বললে সেন্সটা কোন দিকে নিয়ে যায় মানুষকে, মানে ওই সুন্দরীকে, সরি সরি সুন্দরীকে চোখ বন্ধ করতে বললেও ভাবছে যে আমার উই টিপবে। সত্যি ছেলেটা ভালো মন ছিল বলে মানে কিছু হলো না, যদি বা একটু খারাপ মাইন্ড থাকতো চাগিয়ে নিয়ে চলে যেত, মানে ঘরে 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 দিয়ে আসতে যেতে।
মিউজিক।